বারোই রবিউল আউয়ালে নবী দিবস পালন করা যাবে কি যাবে না? মিলাদুন নবী। আচ্ছা বলেন তো বাবা, নবী পাকের মিলাদ পালন করা যাবে কি যাবে না? আপনারা পালন করেন? একটু জোরে বলেন না, পালন করেন আপনারা? আমি আপনাকে রেফারেন্স দিব যেগুলো কিতাবের, একটাও আমার বাড়ির কিতাবের নয়। আপনারা সকলে জানেন, নামটা এক্ষুনি শুনলেন, ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হচ্ছেন একজন বিখ্যাত মুহাদ্দিস, লাখ লাখ হাদিসের হাফিজ। জিনার লেখা কিতাব না পড়লে কোনটা সহি কোনটা জয়ীব কেউ বুঝতে পারবে না। অসংখ্য কিতাব লিখেছেন, বুখারী শরীফের শারাহ ফাতহুল বারি লিখেছেন, তাহজিবুত তাহজিব লিখেছেন, আসমাউর রিজালের কিতাব লিখেছেন, জারহ তাদিলের কিতাব লিখেছেন। অসংখ্য কিতাব লিখে নবী পাকের উম্মতকে উপহার দিয়ে গেছে। তিনি মিলাদুন নবীর সম্পর্কে কি বক্তব্য দিয়েছেন তিনার বক্তব্য শোনাচ্ছি। কিতাবটির নাম হচ্ছে আল হাবিলিল ফাতাওয়া, লেখকের নাম হচ্ছে ইমাম জালালউদ্দিন সুয়ুতি। এই কিতাবের মধ্যে উনি ইনার বক্তব্য উল্লেখ করেছেন। মক্কার ইমাম ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি হানাফি, তিনি নিজের কিতাব তাফসিরে রুহুল বায়ানের মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানির বক্তব্যকে উল্লেখ করেছেন। কিভাবে উল্লেখ করেছেন? ওয়াকাদ ইস্তাখরাজাত লাহুল ইমামুল হাফিজ ইবনে হাজার আসকালানি আসলান মিনাস সুন্নাতি। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন, আমি মিলাদুন নবীর দলিল নবীর সুন্নাতে পেয়েছি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলছে মিলাদুন নবী নবী নিজেই পালন করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে পেয়েছি। একই বক্তব্য ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে দিয়েছেন, হুসনুল মাকসাদ ফি আমালিল মাওলিদ কিতাবের মধ্যে দিয়েছেন। দলিল কি পেশ করেছেন, দলিলটা শুনেন। কিতাবটির নাম মুসনাদ বাজ্জার, হাদিসের কিতাব। এই কিতাবের মধ্যে হাদিস মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি হাদিসটি নিয়ে এসেছেন। তারপরে চলে আসেন, কিতাবটির নাম মুসান্নাফে আব্দুর রাজ্জাক, এই কিতাবের মধ্যে হাদিসটি রয়েছে। আরেকটি কিতাব তাহজিবুত তাহজিব, এই কিতাবের মধ্যে হাদিসটি রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পর নিজের নবুয়তকে প্রকাশ্য করেছিলেন, নবী হওয়ার এলান করেছিলেন। এখানে একটা কথা জেনে নেবেন, আমার নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন, আগে নবী ছিল না, এই বক্তব্যটি ভুল বক্তব্য। আমার আপনার নবীকে জিজ্ঞাসা করা হলো, কিতাবটি হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইন, হাদিসটি উল্লেখ করে ইমাম হাকিম বলছেন হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। এই হাদিসকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তারিখুল কবিরের মধ্যে লিখেছেন। হাদিসটি কি সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে ছিলেন?
আপনি নবী কবে ছিলেন? রাসূল পাক উত্তরে বলছেন, কুনতু নবিয়াউ, আমি ওই সময়তে নবী ছিলাম। ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি আমি মুস্তাফা নবী হয়ে গেছিলাম।
সুবহানাল্লাহ।
আরেকটি হাদিস, কিতাবটির নাম মুসনাদে আহমদ। এই কিতাবের মধ্যে হাদিস, যে হাদিসকে নাসিরউদ্দিন আলবানী সিলসিলায়ে আহাদিসে সহিহার মধ্যে সহিহ বলেছেন, যে হাদিসকে ইমাম মুনজিরি সহিহ বলেছেন। হাদিসটি কি? সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা জুইলতা নবিয়ান, হুজুর আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? রাসূল পাক বলছেন, ওয়া আদামু বাইনার রূহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহের মধ্যে আত্মাকে ভরা হয়নি আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার আপনার নবী মায়ের পেটে আছেন তো নবী আছেন, আমার আপনার নবী সাত বছর আছেন তো নবী আছেন, বিশ বছর আছেন তো নবী আছেন, চল্লিশ বছর পর নিজের নবী হওয়ার এলান করেছেন। যেই হাদিস দিয়ে কিছু লোক প্রমাণ করতে চায় নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন, ওই হাদিসের শব্দ হচ্ছে বুইসান নবুয়াত। বয়েসা মানে নবী হয়েছেন নয়, প্রকাশ্য করা। নবুয়তকে আমার নবী প্রকাশ্য করেছেন, জাহির করেছেন চল্লিশ বছর পর। চল্লিশ বছর পূর্বেও আমার আপনার নবী নবী ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আকীদা নিজেই নবী মুস্তাফা দিয়েছেন। এইবার শুনেন, এই চারটি কিতাব নাম নিলাম, এর মধ্যে সহিহ হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রকাশ্য করলেন, নবুয়তের এলান করলেন। চল্লিশ বছর পর আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের এলান করার পর সাহাবায়ে কেরামকে নিজের জন্মদিনকে কেন্দ্র করে জমা করলেন। জমা করার পর আল্লাহর নবী একটা ছাগল জবাই করলেন। ছাগল জবাই করে সমস্ত সাহাবাকে খাওয়ালেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদের মধ্যে লিখেছেন এবং আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে হাদিসের ব্যাখ্যা করছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সের পর সাহাবায়ে কেরামকে একত্রিত করে যে ছাগল জবাই করেছেন আর সাহাবাকে খাইয়েছেন নিজের জন্মদিনকে কেন্দ্র করে, আল্লাহর নবী ছাগলের মাংস খাইয়ে নিজের মিলাদ পালন করেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নিজের মিলাদ পালন করেছেন। এই জন্য ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখছেন, নবী পাকের জন্মের দিনকে কেন্দ্র করে মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, জিকর আজকারের মাহফিল করা, কোরআন তেলাওয়াত করা, রোজা রাখা এবং সুন্দর পোশাক পরা, দুরূদ ও সালাম পাঠ করা, কোরআন তেলাওয়াত করা, দান সাদকা করা, এ সমস্ত কাজ হচ্ছে ভালো কাজ। এই যারা এই কাজ করে নবীর মিলাদ পালন করবে, আল্লাহ তাদেরকে সওয়াব দান করবেন। সাড়ে নয়শো বছর পূর্বের মুহাদ্দিস ইমাম ইবনুল জাওজি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল বায়ান ও মাউলিদিন নবীর মধ্যে লিখতেছেন, যুগ যুগ থেকে মুসলমান মক্কাতে, মদিনাতে, ইয়ামানে, শাম দেশে, সারা পৃথিবীতে যখন নবীর মিলাদের দিন আসে, সুন্দর সুন্দর পোশাক পরে, গোসল করে, আতর খুশবু লাগিয়ে বড় বড় মাহফিল করে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, দান সাদকা করে, কুরআন তেলাওয়াত করে, নাত মানকাবাত পাঠ করে, এই সমস্ত কাজ নেক কাজের অন্তর্ভুক্ত। যারা এইভাবে জন্মদিন পালন করবে নবীর, আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম সালেহ শামী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব সুবুলুল হুদা ওয়ার রশাদের মধ্যে লিখতেছেন, আল্লাহর নবীর জন্মদিনকে কেন্দ্র করে মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এটা মুস্তাহাব নেকির কাজ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে চলে আসেন, একটা অনেক কিতাবের রেফারেন্স রয়েছেন বাবা, তবে আপনাকে আমি একটি কিতাব আর বলে দিব, একটা কথা আর বলে দিই, আমার দিকে লক্ষ্য, একটু আওয়াজটা কমিয়ে রাখেন না, বেশি করেছেন তাই হচ্ছে। একটা কথা আর আপনাকে বলে দিই, আমার জানা মতে একজন নয় দুইজন নয়, আমার জানা মতে চারশো কুড়ি জন মুহাদ্দিস এবং ইমাম যাদেরকে সবাই মানে, তারা ফতোয়া দিয়ে রেখেছেন মিলাদুন নবী পালন করা যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার আপনার নবী দুটি তরিকাতে মিলাদুন নবী পালন করেছেন। একটি হচ্ছে রোজা রেখে মুসলিম শরীফের হাদিস, আর একটি সাহাবাকে খাওয়া দাওয়া করিয়ে। কেউ যদি চায় নবী এই দিন জন্মগ্রহণ করেছেন আমি রোজা রাখবো, এটাও সওয়াবের কাজ। কেউ যদি চায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, আনন্দ প্রকাশ্য করে, মাহফিল করে, জিক্র আজকার করে, দান সাদকা করে, কোরআন হাদিসের বক্তব্য দিয়ে এবং শুনে নবীর মিলাদ পালন করব, এটাকেও মুহাদ্দিসের কেরাম জায়েজ বলেছেন। আর মুহাদ্দিসদের ফতোয়া মানতে হবে, বর্তমান জামানার এতিমুল ইলিমদের ফতোয়া মানা যাবে না। কথা বুঝতে পারছেন? আর একটা কথা আপনাকে বলে দিই, লা মাযহাবি ভাইদের মাথার তাজ, দেওবন্দি ভাইদের মাথার তাজ, সুন্নিদেরও মাথার তাজ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, সবাই তিনাকে মানেন। তিনি নিজের কিতাব ফাইজুল হারমাইনের মধ্যে লিখতেছে, আমি যখন মক্কা হজ করতে গেলাম তো বলছেন মক্কাতে হজ করে আসলাম, তারপরে তিনি বলছেন আমি রবিউল আউয়াল মাসে উমরা করতে গিয়েছি, দেখছি বারোই রবিউল আউয়ালে গোটা আরববাসী নবী মুস্তাফার মিলাদ পালন করতে ব্যস্ত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরবের মাটিতে সাতশো আটশো বছর পর্যন্ত নবীর মিলাদ পালন হয়েছে, বন্ধ করার বয়স মাত্র আপনার পঁচাত্তর সত্তর বছর হলো। এখন যারা বলতে চায় আরবে হয় না, তো যখন আরবে শত শত বছর হয়েছে, হাজার বছর আরবে মিলাদুন নবী পালন হয়েছে, তখন কি আরবে ইসলাম ছিল না?
ইসলাম তখনও ছিল, ইসলাম এখনো আছে। তবে আমার আপনার নবী বলেছেন মিশকাত শরীফ কিতাবুল ফিতানের মধ্যে হাদিস, কিয়ামতের পূর্বে মক্কা মদিনাতে কিছু মুনাফিক দখল করে থাকবে। কিয়ামতের পূর্বে ওখানে জালজালা হবে, তারা ভয়ে পালিয়ে যাবে, হক্কানি মুসলমানদের আবার কবজা হবে। যেই দিন হক্কানি মুসলমান কবজা হবে, আবার মক্কা মদিনাতে মিলাদুন নবী পালন হবে।
সুবহানাল্লাহ।
শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী লিখছেন যে আমরা প্রত্যেক বছর, উনার বাপের নাম হচ্ছে শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, বলছেন আমার বাবা প্রত্যেক বছর নবী পাকের জন্মদিন বারোই রবিউল আউয়ালে মিলাদ পালন করতেন। ছোট মোটো মুহাদ্দিস নয়, লাখ লাখ হাদিসের হাফিজ। তিনি বলছেন একবার বারোই রবিউল আউয়ালে স্মরণে নাই যে আজকে নবীর জন্মের দিন। তো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলছেন হঠাৎ করে মনে আসলো যে আজকে নবীর জন্মদিন, বাড়িতে কিছু নাই। তিনি বলছেন যে আমাদের বাড়িতে বুট ভিজা ছিল, চানা, সন্ধ্যায় ভিজাই সকালে খায়। কি বলেন আপনারা? ছোলা ভিজা ছিল। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, মাথার তাজ। তিনি বলতেছেন ওই ছোলাকে নিয়ে ফাতিহা করে মানুষকে বন্টন করে নবীর মিলাদ পালন করলাম। রাত্রিবেলা আমার বাবা স্বপ্নতে দেখছেন মুহাম্মদ রাসূলুল্লাহ এসেছেন।
সুবহানাল্লাহ।
মুসলিম শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক, যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সেই ব্যক্তি সত্য দেখলো। আল্লাহর নবী স্বপ্নতে এসে বলছেন, এই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর বাপ, তুমি আমার মিলাদ পালন করেছো, আমার আগমনে খুশি হয়ে আনন্দ প্রকাশ করেছো, ফাতিহা করে ছোলা বন্টন করে আমার মিলাদ পালন করেছো, আমার মহাব্বতে আমি মুস্তাফা খুশি হয়ে তোমাকে দিদার দিতে এসেছি। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহাদ্দিসদের কথাতে তাদের কিতাব থেকে প্রমাণ হয় মিলাদুন নবী পালন করাতে দুনিয়ার মানুষ নারাজ হতে পারে, মদিনার মুস্তাফা খুশি হয়ে যায়। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে নারাজ হলো, কে জ্বললো, কার আগুন লাগলো দেখে কোনো লাভ নাই। মুহাদ্দিসদের মুহাদ্দিসগণ লিখেছেন মদিনার মুস্তাফা খুশি হয়, নবী যদি খুশি হয় মহান আল্লাহ কি বেজার হবে? এই জোরে বলেন বেজার হবে? খুশি হবেন। এই জন্য মক্কা মদিনার মাটিতে বড় বড় মুহাদ্দিস, কেউ চার লক্ষ হাদিসের হাফিজ, কেউ পাঁচ লক্ষ হাদিসের হাফিজ, তিনারা কি করতেন? নবীর জন্মের দিনে হাতে আপনার ঝান্ডা নিয়ে, হাতে আপনার ইসলামিক ব্যানার নিয়ে তারা কি করতেন? যেই ঘরে নবী জন্ম নিয়েছেন মক্কার অলি গলিতে ঘুরে মারহাবা ইয়া মুস্তাফা এবং আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এগুলো স্লোগান দিয়ে সালাম পড়ে নবী যেই ঘরে জন্ম নিয়েছেন সেখানে গিয়ে উপস্থিত হতেন, জমা হতেন, ভালো খাবারের ব্যবস্থা হতো, মুহাদ্দিসগণ বক্তব্য দিতেন, দুয়া ফাতিহা সালাম কিয়াম করে খাওয়া দাওয়া হতো। এই যে মিলাদ কিয়াম, এটা ভারতের আইটেম নয়, এটা হচ্ছে আরবের আইটেম। সুবহানাল্লাহ।
এটা ভারতে চালু হয়নি, বাংলাদেশে চালু হয়নি, এই চালু হয়েছে আপনার মক্কা মদিনাতে, সেখান থেকে ভারতে এসেছেন। তাই কেউ যদি বলে মক্কা মদিনাতে কিয়াম হয় না, তার বক্তব্যটা ভুল হবে। মক্কা শরীফের ইমাম, যিনার নাম হচ্ছে ইমাম ইবনে হাজার মক্কি রহমাতুল্লাহ আলাইহি, সকলের মাথার তাজ, লাখ লাখ হাদিসের হাফিজ, তিনি একটি কিতাব লিখেছেন, অসংখ্য কিতাব লিখেছেন। তার মধ্যে একটি কিতাব, কিতাবটির নাম হচ্ছে ফাতাওয়া হাদিসিয়া। এই কিতাবের মধ্যে লিখতেছেন যে মক্কা মদিনাতে নবী পাক সাহিব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পালন করা হয়, আর যারা নবী মুস্তাফার জন্মদিনকে কেন্দ্র করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, জিকির আজকারের ব্যবস্থা করবে, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে অবশ্যই সওয়াব দান করবে। আর যারা এই কাজের মাধ্যমে নবীর মিলাদ পালন করে, পুরো বছর আল্লাহ পাকের রহমত এবং বরকত লাভ করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো বাবা, মুহাদ্দিসদের ফতোয়া মানবেন না আজকের মৌলবীদের মানবেন? যেই মৌলবীরা বিদাত হওয়ার নাজায়েজ হওয়ার ফতোয়া দেয়, এই মৌলবীরা যেইগুলো মুহাদ্দিসের নাম নিলাম, এদের কিতাব যদি না পড়ে তো মৌলবী হতে পারবে না। যাদের কিতাব পড়ে মৌলবী হয়ে মিলাদকে বিদাত বলে, সেইগুলো ইমাম মিলাদুন নবী পালন করেছেন এবং জায়েজ বলেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একজন বিশ্ববিখ্যাত ইমাম, যিনাকে ইমামুল হারামাইন বলা হয়, মক্কা মদিনার ইমাম, ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি একটি মিলাদুন নবীর উপরে এইরকম মোটা কিতাব লিখেছেন। কিতাবটির নাম হচ্ছে কি? মাউরিদুর রাবি ফি মাউলিদিন নবী। এই কিতাবের মধ্যে স্পষ্ট বলেছেন মিলাদুন নবী পালন করা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ নবী পাকের জন্মের দিনে মিছিল বের করে, মিছিল মিছিল বের হয় কি হয় না বাবা? আমি এই বছর কালিয়াচকে ছিলাম, কালিয়াচকে দেখছি যারা বেরেলি মাসলাকের মাননেওয়ালা সিলসিলার মাননেওয়ালা তারাও মিছিল বের করেছে, যারা ফুরফুরা সিলসিলার মাননেওয়ালা তারাও মিছিল বের করেছে। ওদের মিছিল দেখেই ইমানটা তাজা হয়ে গেল। সবার মাথায় টুপি, পাঞ্জাবি, পায়জামা পরে আছে, আর সবাই মিছিল বের করেছে। এই মিছিল কেন বের করা হয় জানেন বাবা? মিছিল নবীর জন্মদিন পালন করা মানে নবী যে একটা আল্লাহর নিয়ামত, এটা পেয়েছি বলে আল্লাহর শুকরিয়া আদায় করা। তো মিছিলের মাধ্যমেও আনন্দ প্রকাশ করা যায়। ইমাম সৈয়দ ইমাম আলভী মক্কি রহমাতুল্লাহ আলাইহি, যিনার মক্কাতে বাড়ি, একটি কিতাব লিখেছেন মিলাদুন নবী। সেই কিতাবের মধ্যে তিনি কি লিখছেন? তিনি সেই কিতাবের মধ্যে লিখতেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ বলছেন, মেহবুব তুমি বলো, যদি আল্লাহর নিয়ামত পাওয়া যায়, আল্লাহর রহমত পাওয়া যায়, ফজল পাওয়া যায়, তাহলে তোমরা আনন্দ প্রকাশ করো, আনন্দ। তো ইমাম মুহাম্মদ সৈয়দ আলভী রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন যে নবীকে পেয়ে আনন্দ প্রকাশ করা এটা মুসলমানদের কর্তব্য। আর যেই মুসলমান আনন্দ প্রকাশ করবে তার এই আয়াতের উপরই আমল হবে। এটা ইমামের বক্তব্য, আমি শোনাচ্ছি, আমি এটা নিজের পক্ষ থেকে বলিনি।
তো সাহাবায়ে কেরাম মিছিল বের করে আনন্দ প্রকাশ করেছেন, আম্বিয়ায়ে কেরাম মিছিল বের করে আনন্দ প্রকাশ করেছেন। সর্বপ্রথম দলিল আপনাকে দিয়ে দিই সাহাবায়ে কেরাম থেকে। কিছু লোক বলতে চাই নবী মক্কাতে জন্ম নিয়েছিলেন তো মিছিল বের হয়েছিল, মিলাদুন নবী পালন হয়েছিল, কিয়াম হয়েছিল। তো বাবা মক্কাতে নবী জন্ম নেয় তখন আবু জেহেল ছিল, উতবা সাইবা ছিল। কিন্তু নবী যখন মক্কা থেকে মদিনা যায় তখন সব সাহাবা মিছিল বের করেছিলেন, কারণ তখন মক্কাতে বড় বড়, মদিনাতে বড় বড় সাহাবা ছিল। নবী পাক আসছেন, কিতাবটির নাম কি? মুসলিম শরীফ, সহিহ মুসলিম যাকে বলা হয়। আল্লাহর নবী আসছেন, হাদিসের শব্দ ফাসাইদার রিজাল ওয়ান নিসা ফাওকাল বুয়ুত তাফাররাকাল গিলমান ওয়াল খুদ্দামু ফিত তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী মক্কা থেকে মদিনা হিজরত করে আসবেন। ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে লিখছেন, মদিনার সাহাবারা খবর পেয়েছেন প্রত্যেক দিন গ্রাম থেকে মিছিল বের করে একটি জায়গাতে অবস্থান করে, নবী আসছে না, আবার ফিরিয়ে নিয়ে আসে, আবার যায়, আবার ফিরিয়ে নিয়ে আসে। আর মুসলিম শরীফের হাদিস, নবী পাক এসেছেন, সাহাবায়ে কেরামদের মহিলারা ছাদের উপরে বাড়ির দরওয়াজাতে দাঁড়িয়ে গেছেন, আর বাচ্চা বাচ্চা গোলাম পর্যন্ত, যুবকরা পর্যন্ত সবাই মিছিল বের করেছেন। আর সকলের জামানে একটাই নারা, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আর একটা গজাল পড়তেন, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা আলিল্লাহি দাই। মিছিল বের করে বা ওযু হয়ে ভন্ডামো না করে, লাফালাফি না করে, ডিজে না বাজিয়ে যদি নবীর নাত পড়া হয়, রাসূলুল্লাহর নামের স্লোগান দেওয়া হয়, আল্লাহর নামের স্লোগান দেওয়া হয়, আল্লাহর নেক বান্দাদের নামের স্লোগান দেওয়া হয়, তাহলে ওই মিছিল বের করা নাজায়েজ নয়, বরং সাহাবায়ে কেরামের তরিকা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যেই দিন নবী মক্কা থেকে মদিনা হিজরত করে গিয়েছিলেন, ওই তারিখ কত ছিল? মুসনাদে আহমদের মধ্যে একটি হাদিস, তারিখ ছিল বারোই রবিউল আউয়াল। কত তারিখ ছিল বাবা? বারোই রবিউল আউয়াল। এই জন্য মিছিল বের করে আনন্দ প্রকাশ করা হয়। এই জন্য নবী পাক দুনিয়াতে এসেছেন, এই জন্য মুসলমান মিছিল বের করে। পাকিস্তানে বের হয়, ভারতে বের হয়, ইয়ামানে বের হয়, দামিশকে বের হয়, লেবাননে বের হয়, মিশরে বের হয়, আপনার আফগানিস্তানে বেরিয়েছে, কি আফগানিস্তানে বেরিয়েছে, তারপরে আপনার বিভিন্ন রকমের দেশ, যে দেশের লোক কালো কালো হয় নাম কি? আফ্রিকা। আফ্রিকাতে পর্যন্ত মিছিল বের করে, যারা শরীয়ত মোতাবিক মিছিল বের করবে জায়েজ হবে, আর সেই মিছিলে যদি কোনো হারাম কাজ ঢুকায় তাহলে সেটা বৈধ হবে না। কথা বুঝতে পেরেছেন? এই জন্য কিতাবটির নাম ফাতাওয়া ফারিদিয়া। দেওবন্দি ভাইদের বড় মুফতি কিতাবটি লিখেছেন ফাতাওয়া ফারিদিয়া। এই কিতাবের প্রথম খণ্ডের মধ্যে লিখছেন, জিজ্ঞাসা করা হলো নবীর জন্মদিনে আনন্দ প্রকাশ করার জন্য মিছিল বের করা যাবে কি যাবে না? তো উত্তরে দেওবন্দি মুফতি সাহেব বলছেন, যদি জুলুসের মধ্যে শরীয়তের খেলাফ কোনো কাজ না হয়, শরীয়ত মোতাবিক জুলুস বের করে, এতে কোনো সমস্যা নাই, জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন না? এই জন্য মুসলমান যুগ যুগ থেকে নবীর মিলাদ পালন করে। এখন তো মানুষকে বলতে চাই মিলাদুন নবীর নাম রেখে দিলে স্টেজ পর্যন্ত হারাম হয়ে যায়। বাংলাদেশের কিছু মৌলবি আছে যে মিলাদুন নবী পালন করা বিদআত, ওই মৌলবীকে আবার মালয়েশিয়াতে ডাকছে, দেড় লাখ টাকা নাজরানা দিয়ে ও ফির মিলাদুন নবীর মাহফিল করে আসছে। বাংলাদেশে যখন ধরছে যে হুজুর আপনি যে মিলাদুন নবী বিদাত বলেন আর মিলাদুন নবীর মাহফিল করে আসলেন, বলছে আমি ব্যানার দেখিনি, সামনে দেখে বক্তব্য দিয়েছি। বাংলাদেশে একটি জাতীয় মসজিদ আছে, সেই মসজিদে প্রত্যেক বছর মিলাদুন নবীর মাহফিল হয় কয়েকদিন পর্যন্ত। সেখানে একটা বাংলাদেশের জামাতে ইসলামীর মৌলবি আছে, আবুল কালাম আজাদ বাশার তার নাম। এ সারা জিন্দেগি বলে মিলাদুন নবী বিদাত বিদাত হারাম, মুখ টেढ़া করে সোজা করে একা করে বেঁকা করে, জয় রকম মুখের কাটিং হয় ওই রকম করে বলেছে বিদাত। আর এই বছর ওকে যখন দাওয়াত দিয়েছে ওই জাতীয় মসজিদের মিলাদুন নবীর মাহফিলে, ওখানে গিয়ে বলছে আমরা ছোট ছোট মাসলা ভুলে যাব, আমরা সব মুসলমান এক হব, আজকে এই পবিত্র মিলাদুন নবীর মাহফিল থেকে আমি এটাই এলান করতে চাই। নাজরানা পেলে তো জায়েজ হয়ে গেল। এই জন্য বাবা বলতে চাই, নবী পাকের সালাম, নবী পাকের মিলাদ, নবী পাকের কিয়াম, এতে কোনো খারাপ কাজ নাই। কাউকে গালি দেওয়া হয় না, কাউকে ঘৃণা করা হয় না, নবীর সম্মানে দাঁড়ায়। বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের ফল হচ্ছে তার নিয়াতের উপরে। মুসলমান এটাই মনে করে দাঁড়ায়, আল্লাহ আমি তোমার নবীকে ভালোবাসি, না দেখে দাঁড়িয়ে সালাম পড়ে নবীর মোহাব্বত ইজহার করছি, প্রকাশ্য করছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমার নবী বলেছেন মুমিনদের আমলের চাইতে তার নিয়াত আরো বেশি ভালো। মুমিনের আমলের চাইতে তার নিয়াত আরো বেশি ভালো। এই জন্য যখন কোন নেক বান্দা নেকির কাজ করার নিয়াত করেন, আল্লাহ সঙ্গে সঙ্গে একটি নেকি লিখে দেওয়ার হুকুম করেন। কাজটা যখন করে না, ফারিস্তা মিটাতে যায়, আল্লাহ বলছেন দাঁড়াও, আমার বান্দা নিয়াত করেছে, নিয়াত করার কারণে আমি একটা নেকি দিয়ে দিলাম, মিটাইও না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর যখন বান্দা খারাপ কাজ করে, যখন বান্দা হারাম কাজ করে, তো হারাম কাজ করার যখন নিয়াত করে, ফারিস্তা গুনাহ লিখতে যাবেন, আল্লাহ নিষেধ করে দেয়, যতক্ষণ পর্যন্ত করবে না ততক্ষণ পর্যন্ত মিটা গুনাহটা লেখা যাবে না, কিন্তু নেকি লিখে দেওয়া হয়। আল্লাহ কত বড় রহমান। একটু জোরে বলুন তো বাবা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।